Bike wash, car wash, বড় বড় যে lorry, truck, private car, A to Z গাড়ি এই মেশিনগুলো দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি
ব্যাটারি চালিত থাকবে, বিদ্যুৎ চালিত থাকবে।
ব্যাটারি চালিত কর্ডলেস car wash মেশিন, যেটা হলো ব্যাটারি চালিত আটচল্লিশ ভোল্টের হাইনা ব্র্যান্ডের মেশিনটা।
ওকে,
দুইটা ব্যাটারি দিয়ে আপনি চার ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা ব্রেকআপ দিবে।
এইগুলো পাঁচ ছয় হাজার টাকাতে না নিয়ে আপনি অল্প টাকার ভিতরে চাইলে এইগুলো সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই সাড়ে পাঁচশো টাকা, সাড়ে সাতশো টাকা bike wash করতে পারবেন।
আচ্ছা, bike wash করতে পারবে এগুলো।
শুধু একটা ফাইভ কিনে নিয়ে যায়, গানা লাগায় দিয়ে স্প্রে করবেন, অনেক স্পিড বের হবে, পারবে
ওকে রাইট। আর এই যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে, এক কথায়
সাথে থাকবে। এই গান নষ্ট হয়ে গেছে, গানও আমার কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে কালেকশন রয়েছে মদিনা ব্র্যান্ডের। এটা হলো একটা ভাই চেয়ার সিস্টেম, এক হিসেবে চেয়ার সিস্টেম কিন্তু সেই সেই এটা ভাই।
chair system
এটা হলো বিদ্যুৎ চালিত মদিনা ব্র্যান্ডের, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাবেন। এটা হলো অরিজিনাল টোটাল ব্র্যান্ড, এটা আপনারা আমার কাছে পাবেন মাত্র বুলেট ব্র্যান্ডের।
Bullet double zero seven
জি জি ভাইয়া, এই যে দেখেন একটু ফলো করেন, আঠাশশো ওয়াট। তবে একটু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট কপার ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কপার, আপনি এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, এটা শিওর।
copper তামা।
ওসাকা আপনি আমার থেকে নিতে পারবেন অতি সহজে। এবং অবশ্যই
ভাই অনেকে ফোন দিবে, নিবে না, মন খারাপ করবেন কিনা?
না ভাই, আপনারা যদি চান ধারণা নিতে এই প্রোডাক্টের বিষয়, আমি আপনাদেরকে ধারণা দিতে ইচ্ছুক। হেডটা নষ্ট হয়ে গেছে, আপনি কি করবেন? হেডটা আমার থেকে এক পিস নিয়ে যেতে পারবেন কিনে।
এক পিস টাকা, এখানে লেখাই আছে হাইড্রোলিক প্রেসার, এটা সহ্য করতে পারবে।
হাইড্রোলিক, রাইট, তিন গোড়া মোটর।
তিন ঘোড়া চাকা লাগানো আছে।
জি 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 চাকা লাগানো আছে, আপনি যে কোনো জায়গায় কেয়ারিং করতে পারবেন ঠেলে ঠেলে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকল প্রকার bike wash, car wash, বড় বড় যে lorry, truck, private car, A to Z গাড়ি এই মেশিনগুলো দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি
ব্যাটারি চালিত থাকবে, বিদ্যুৎ চালিত থাকবে, কম প্রাইস থেকে বেশি প্রাইস।
ট্রলি সিস্টেমও থাকবে,
আচ্ছা, ট্রলি সিস্টেম মানে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় অতি সহজেই নিতে পারবেন।
নিতে পারবে, রাইট।
সকল মেশিনের ওয়ারেন্টি, গ্যারান্টি, প্রাইস, সুযোগ সুবিধা সবকিছু জানিয়ে দেবো ছোট্ট এই ভিডিওতে। সাথে আছে আমাদের হুমায়রা এন্টারপ্রাইজ থেকে দীপু ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রিয়াজ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
প্রথমত শুরু করে দিচ্ছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দান দিয়েছেন, তার প্রতি জানাই আমি হাজারো শুকরিয়া। প্রথমত শুরু করে দিয়েছি আমি গাড়ি, bike wash, private car wash, তারপরে লরি গাড়িগুলো, যেগুলো বড় বড় ট্রাক কন্টেনার গুলো ওয়াশ করার জন্য আপনারা যেখানে যায় খুঁজতেছেন car wash মেশিন, আপনার কোথাও খোঁজা লাগবে না, হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে আপনারা ভিজিট করতে পারেন। অতি সহজে আপনারা কম প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, একটু আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যদি বলি বিশ্বস্ত কোনো দোকান থেকে বা শোরুম থেকে নিতে পারেন, নিতে যাচ্ছেন, তাদের জন্য এটা ভালো একটা সন্ধান হতে পারে।
জি জি রিয়াজ ভাই,
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসেও নিতে পারবেন, আবার সরাসরি এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন।
জি জি জি
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে শুরু করে দিচ্ছি আমি এই যে ব্যাটারি চালিত কর্ডলেস car wash মেশিন, যেটা হলো ব্যাটারি চালিত আটচল্লিশ ভোল্টের হাইনা ব্র্যান্ডের মেশিনটা।
ওকে ওকে
আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। আবার দেখেন আপনি কম প্রাইসের ভিতরে পাবেন একটা ব্যাটারি দিয়ে মাত্র পঁচিশশো আঠাশশো টাকা, তবে ওগুলা অতটা ভালো হবে না সার্ভিসটা।
ওকে
আমার কাছে সাড়ে চার হাজার টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, তারপর সাড়ে পাঁচ হাজার টাকা কর্ডলেস চালিত, তার চেয়ে দামিও রয়েছে কর্ডলেস চালিত, সেগুলো হলো আপনার টোটাল ব্র্যান্ড, সো ইনকো ব্র্যান্ড। আপনারা চাইলে কিন্তু আমার সাথে ভিজিট করে আপনারা নিতে পারবেন যে কোনো প্রোডাক্টটা।
ওকে, চার্জার থাকবে, রিচার্জেবল।
জি জি অবশ্যই চার্জার থাকবে, দুইটা ব্যাটারি দিয়ে আপনি চার ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা ব্রেকআপ দিবে।
ওকে, উনি বারবার চার্জ করতে পারবে।
জি জি আর রিয়াজ হ্যাঁ এগুলো সবই থাকবে, সবকিছু সাথে থাকবে রিয়াজ ভাই।
আনুষঙ্গিক অ্যাক্সেসরির সাথে থাকবে, টুলস বক্সের সাথে থাকবে। ওকে ওকে ভাই, শুরু হবে কত থেকে আপনাদের এই যে ব্যাটারি চালিত গুলা?
আর আপনি ব্যাটারি চালিত আমার কাছে শুরু হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে। জি জি, তারপরে এই আঠাশশো টাকাও আছে ভাইয়া, তবে ওটা সিঙ্গেল ব্যাটারি, ওটা আর ভালো হবে না ভাই।
পঁয়ত্রিশশো টাকা থেকে সিঙ্গেল। আচ্ছা, বিশেষ করে যাদের বাসা বাড়িতে পানির ট্যাঙ্কি বা পানির হাউস আছে, ওনারা চাইলে পাইপ আর এসে মাথায় যেটা আছে নজেল বা গান, এইগুলা নিয়েও ওটা
জি জি রিয়াজ ভাই, জি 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 রিয়াজ ভাই, এগুলো আসলে আমরা যাদের টাকা ভাই, আমরা অনেকজনে আমাদের অত ইয়াং পোলা পাই নাই, অনেকজনে বাইক কিনেছে, সো ওদের সামর্থ্য নাই অথবা সামর্থ্য আছে একটা মোটর কেনার জন্য গাড়ি ওয়াশ করার, সেটা প্রয়োজন না, আপনি টাকা নষ্ট করেন না।
এইগুলো পাঁচ ছয় হাজার টাকাতে না নিয়ে আপনি অল্প টাকার ভিতরে চাইলে এইগুলো অনেক সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে সাতশো টাকা bike wash করতে পারবেন।
আচ্ছা, bike wash করতে পারবে এইগুলো।
শুধু একটা পাইপ কিনে নিয়ে যায়, গানে লাগায় দিয়ে স্প্রে করবেন, অনেক স্পিড বের হবে, আপনি অতি সহজে একটা গাড়ি ধুতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পানির হাউস থাকলেই হয়ে যাবে শুধুমাত্র।
জি জি রিয়াজ ভাই,
ওকে, টোটাল ব্র্যান্ডের থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে ভাই।
তো এটা হলো বিদ্যুৎ চালিত মদিনা ব্র্যান্ডের ভাই, সরাসরি বিদ্যুতে চলবে ভাই।
ওকে,
অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে একটি car wash মেশিন নিয়ে যেতে পারবেন।
বাসা বাড়ির বিদ্যুৎ একেবারে অনায়াসেই চলবে।
জি জি রিয়াজ ভাই, এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই এইগুলার? আচ্ছা, এটা হচ্ছে মদিনা ব্র্যান্ডের।
এটা হলো মদিনা ব্র্যান্ডের, এটা অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি হোম ডেলিভারি এক পিস মাল নিয়ে যেতে পারবেন। অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় মালটা চলে যাবে।
ওকে ভাই, এটা টোটাল ব্র্যান্ডের যেটা আছে
জি ভাই, টোটাল ব্র্যান্ড, এটা হলো অরিজিনাল টোটাল ব্র্যান্ড, এটা আপনারা আমার কাছে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর ইনকু যেটা ব্র্যান্ড, ওটা পাবেন মাত্র আমার কাছে আপনি এগারো হাজার দুইশো টাকা ইনকুটা। আর টোটাল একটা হবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ইনকোটা।
আপনারা চাইলে কিন্তু অতি সহজে অতি দ্রুত অর্ডার দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার কত ওয়াট?
ভাইয়া এটা হচ্ছে আপনার দেড় গোড়া মোটর, এটা দেড় গোড়া মোটর, আপনার অনেক স্পিড এটাতে ভাইয়া, অনেক স্পিড ভাইয়া, অনেক স্পিড, যা আপনি বলার বাইরে, পনেরোশো ওয়াট।
দেড় ঘোড়া, অনেক স্পিড থাকবে। ওকে, পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
জি ভাইয়া, আর এটা আপনি যদি গুগলে চার্জ দেন, এটা সম্পূর্ণ ডিটেলস আপনি জেনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আসলে তো অথেন্টিক বা অরিজিনাল মাল এটা
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হাত দেন এখানে ভাই, খোদাই করে, হ্যাঁ খোদাই করে আছে এটা।
টোটাল ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ওকে, সুইচ থাকবে। ওকে, তারপরে এই যেটা আছে ভাই,
জি জি, এটা হলো আপনার বুলেট ব্র্যান্ডের।
বুলেট ডাবল জিরো সেভেন, হাতে নিয়ে দেখান দীপু ভাই, হাতে নিয়ে দেখান,
জি জি ডাবল জিরো সেভেন, এটা আঠাশশো ওয়াট ভাইয়া। এই যে দেখেন একটু ফলো করেন, আঠাশশো ওয়াট।
মানে আগের গুলোর থেকে ওয়াট বেশি।
হ্যাঁ এগুলো ওয়াট বেশি ভাই, ওগুলো হলো ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল সবসময় ওয়াটটা একটু কম থাকে, আর যেগুলো নন ব্র্যান্ড এগুলো তো ওয়াটটা একটু বেশি থাকে ভাই।
ওকে,
তবে একটু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট কপার ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কপার, আপনি এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, এটা শিওর।
কপার তামা রিপ্লেস।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট আছে ওসাকা ব্র্যান্ডের, এই যে দেখেন ওসাকা ব্র্যান্ড, এটা আমার কাছে পাবেন আরো বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি।
ওকে
আপনারা আমাকে ভিডিও কলে দেখে আমার প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। অনেক প্রতারক আছে, যে প্রতারকগুলো আপনাদেরকে চায় মানে একটা দেখি আপনাদের পাঁচশো টাকা নিয়ে খেয়ে ফেলে।
ওকে
সো হুমায়রা এন্টারপ্রাইজের সাথে এটা পাবেন না, হুমায়রা এন্টারপ্রাইজের ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাইয়া, যারা বিশেষ করে অনলাইনে নেবেন, নেওয়ার পরে আপনি যেটা দেখাইছেন কথা কাজে যদি মিল না থাকে, আশা করি ইনশাল্লাহ থাকবে, না থাকলে কি হবে?
জি জি আলহামদুলিল্লাহ রিয়াজ ভাই, আপনি তো আমার ভিডিও করতেছেন, সো আপনি নিজেই জানেন আমার, আপনি দীর্ঘদিন ধরে আমার ভিডিওতে ভিডিও করতেছেন আমার দোকানে। আশা করি আপনার ভিডিও দেখে আমার যতগুলো কাস্টমার আসতেছে আলহামদুলিল্লাহ সবাই হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ আছে আমার ভাইয়া।
আচ্ছা, রেট কি জানানো হয়েছে ওসাকার?
যে ওসাকা আপনি আমার থেকে নিতে পারবেন অতি সহজে, এমনকি কম প্রাইসে নিতে পারবেন। আপনারা আমার সাথে নাম্বারে ভিজিট করেন, আপনাদেরকে আমি কমায়া দিব ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, রেট যেহেতু বলতেছেন না, বেশি জনের রাখেন না ভাই।
না না ভাই, বেশি কখনো রাখবো না ভাই। রিয়াজ ভাই, আপনি আপনি নিজে জানেন, আমি আপনি অথবা এই লাইনটা আপনার মোটামুটি একটু আপনার ধারণা হয়ে গেছে, আমি কোনো কাস্টমার থেকে আমি বেশি রাখি না।
আচ্ছা, আপনি মাল নিজে কালেক্ট করেন, নিজে সেল দেন, কুরিয়ারও আপনি নিজে যান, দোকানেও আপনি নিজে থাকেন, আপনি ম্যানেজার, আপনি কর্মচারী, সবই আপনি মেনটেন করেন।
জি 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 আমি নিজে থাকি। জি জি
এই জন্য কোনো চাপাবাজি নেই, কস্টিংটা কম হয়, এই জন্য কমে দিতে পারেন।
না
আপনার কথা কাজে অন্য ভিডিওগুলো দেখেও মিলাই নেবেন কম আছে কিনা, কম যদি মনে হয় ভাইদের থেকে নেবেন। ভাই অনেকে ফোন দিবে, নিবে না, মন খারাপ করবেন কিনা?
অবশ্যই না ভাই, আপনারা যদি চান ধারণা নিতে এই প্রোডাক্টের বিষয়, আমি আপনাদেরকে ধারণা দিতে ইচ্ছুক। কেন আপনি কেনার আগে আপনি আগে একটু ধারণাটা নিতে হবে। কেন আমি একটা প্রোডাক্ট কিনবো, আমি কি কিভাবে চালাবো, কিভাবে এটা ইউজ করতে হবে, কিভাবে কি করলে এটা কিভাবে হবে, অথবা বাস্ট হবে কিনা, ওরকম কিছু না, আমি আপনাদেরকে সর্বোচ্চ ধারণা দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাইয়া, নেওয়ার পরেও ভিডিও কলে দেখে নিতে পারবে যে।
জি জি আমি রাত দিন চব্বিশ ঘন্টা আমার অনলাইন খোলা আছে, অফলাইন খোলা আছে, আপনারা যেখানে চান সেখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া, এইগুলো সর্বনিম্ন রেটে পেয়ে যাবে।
জি জি মদিনা ব্র্যান্ডের এটা হলো একটা ভাই চেয়ার সিস্টেম, এক হিসেবে চেয়ার সিস্টেম কিন্তু সেই সেই এটা ভাই অস্থির একটা প্রোডাক্ট।
চেয়ার সিস্টেম। ওকে,
তবে এটার মানে কালেকশনটাও জোস ছিল ভাইয়া। জি জি কালারটাও কিন্তু জোস ভাইয়া।
কালেকশনটা জোস ছিল। এটা কত ওয়াটের ভাইয়া?
এটা ওয়াট মাত্র ভাইয়া মদিনা ব্র্যান্ডের এই যে বাইশশো ওয়াট, ঠিক আছে ভাইয়া?
অ্যাকুরেট বাইশশো ওয়াটই থাকবে ভাইয়া।
জি জি জি
এই যে মেশিনগুলো দেখাচ্ছেন তামা তো সবগুলা
হান্ড্রেড পার্সেন্ট কভার, কার্টনের গায়ে পর্যন্ত আপনার হান্ড্রেড পার্সেন্ট কভার লেখা আছে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কার্টনটাও।
কার্টুনে তো ভাই লেখা যায়, বানানো যায়, কিন্তু আসলে ভিতরে ভিতরে কার্টুন ডাজন্ট ম্যাটার, কার্টুন কোনো বিষয় না, মেইন হচ্ছে
না না ভাই, ভিতরেও আপনি যখন খুলে চেক করে নেন, আপনি খুলে চেক করে নেন, সমস্যা নাই। আপনি যদি স্পেয়ার পার্টস প্রয়োজন হয়, আপনি যদি স্পেয়ার কোনো পার্টসেরও প্রয়োজন হয়, আপনার গান নষ্ট হয়ে গেছে অথবা হেডটা নষ্ট হয়ে গেছে, হেড কাকে বলে ভাই?
রাইট।
হেড বলে এটাকে, এটা হলো হেড।
এটা হচ্ছে হেড,
আপনার হেডটা নষ্ট হয়ে গেছে, আপনি কি করবেন? হেডটা আমার থেকে এক পিস নিয়ে যেতে পারবেন কিনে।
এক পিস নিয়ে যেতে পারবে।
জি জি আপনি এক পিস হেড নিয়ে যেতে পারবেন। তারপর আপনার গানে গান নষ্ট হয়ে গেছে, গানও আমার কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তারপর আছে আপনার এটা ফাইভ কার ওয়াশের যেটা হাইড্রোলিক পাইপটা, এটাও আমার কাছে সিঙ্গেল আপনি নিতে পারবেন।
ওকে, এরপর যদি একটা বাস ট্রাকও উঠে যায় কোনো সমস্যা হবে না।
না না কোনো সমস্যা হবে না ভাই,
ওকে, এটা ভাঁজ হবে, আবার ফাটবে না, নষ্ট হবে না সহজে।
ফাটবে না, না নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই।
প্রাইস কি জানাবেন? এগুলো হাতের নাগালে থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
জি জি ভাইয়া, এটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে মাত্র আপনার বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
এখানে লেখাই আছে হাইড্রোলিক প্রেসার, এটা সহ্য করতে পারবে, মানে সর্বোচ্চ যে প্রেসার।
হাইড্রোলিক রাইট, প্রেশারটা সহ্য করতে পারবে,
ওকে রাইট। আর এই যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে, এক কথায় যে কোম্পানি ওনাকে দিয়ে দেয়, প্রোভাইড করে, আপনাদের ওইটা দিয়ে দিবে।
সাথে থাকবে। জি জি জি
আচ্ছা ভাই, যারা হচ্ছে আর একটু ভালো মানের গোলা চাচ্ছে, মানে অনেক হাই কোয়ালিটির কাজের জন্য, ওয়াশের জন্য, তাদের জন্য কি এটা মেশিন?
জি জি রিয়াজ ভাই, রিয়াজ ভাই আসলে আমরা যারা অল্প টাকা দিয়ে পুরো ব্যবসা করতে চাই, মানে বেকার না থেকে ব্যবসা করতে চাই, তাদের জন্য এই মেশিনটা হবে সবচেয়ে কার্যকরী একটা মেশিন। সেটা হলো এমজি ব্র্যান্ডের, এমজি ব্র্যান্ডের আপনার আমার কাছে পাবেন আটত্রিশশো ওয়াট, আটত্রিশ ওয়াট এমজি এমজি ব্র্যান্ডের।
আটত্রিশ ওয়াট,
আর এটার সাথে ফুলগুলো দেওয়া আছে, চিকন মোটা সবকিছু এটার সাথে দেওয়া আছে। এটা আমার কাছে পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তিন গোড়া মোটর।
তিন ঘোড়া চাকা লাগানো আছে,
জি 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 চাকা লাগানো আছে, আপনি যে কোনো জায়গায় কেয়ারিং করতে পারবেন ঠেলে ঠেলে। জি জি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
সুবিধাজনক জায়গায়। প্রাইস কত বললেন?
ওকে,
আপনি যদি আবার ব্যাক আমার মতো ইয়াং জেনারেশনে যারা ভাইয়েরা আছেন, তারা যারা বেকার আছেন, বেকার জীবন আপনারা না করে কোনো জায়গায় আড্ডা না দিয়ে ভাই আপনি পরিবার থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা নেন, বাসার সাথে একটা মেন রোডের সাথে আপনি একটা দোকান নিয়ে বসেন, তাহলে আপনি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে ভাইয়া।
শুধু bike wash করেই দশ হাজার টাকা ইনকাম করা পসিবল।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আর এর সাথে যে শ্যাম্পু গুলা থাকে,
শ্যাম্পু গুলো পাঁচ লিটারের দাম পাঁচশো টাকা,
তবে পাঁচ লিটার শ্যাম্পু মানে তো অনেক, ও থেকে ফেনা তৈরি হয়।
অনেক ভাইয়া অনেক।
তবে হাত দিয়ে কোনো ঘষা মাজা করবে না, ওইটা দিলে মানে এটার স্পিড এত বেশি যেটা কোনো মানুষের বুকে মুখে কোথাও লাগলে উনি সহ্য করতে পারবেন না।
জি না না না, আমি
ওনারা যে কোনো সাইজের যে কোনো প্রাইজের নিতে পারে, সর্বোচ্চ কম প্রাইজে থাকবে, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
কম প্রাইসে নিতে পারবেন। জি রিয়াজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
ওকে, হুমায়রা এন্টারপ্রাইজ, শুধুমাত্র এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ভাইকে ভিডিও করে দেখবেন দীপু ভাই আছে কিনা, ওনার দোকান আছে কিনা, তারপরে আপনার অনলাইনে অর্ডার করবেন।
জি জি রিয়াজ ভাই।
ওকে, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।